সিজদার রাত ভোর হয় নেশার রাত ভোর হ্যাঁ আজ রাত যে যুবক আল্লাহকে সিজদা দেয় তারও ভোর হয় যে মদের নেশায় পড়ে থাকে তারও কি হয়ে যায় ভোর স্বার্থ পরে এই দুনিয়া যুবক নজওয়ান মনে রাখো স্বার্থ পরে এই দুনিয়া কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে না আমি এই পরশু দিন দেখছি এ গতকালকের আগের দিন সকাল সাড়ে ছয়টা বাজে আমি আমার বাজারে ময়নামতি সাবের বাজার ওইখানে দেখছি একটা হাইয়েস্ট গাড়ি একটা ট্রাকের মুখোমুখি হইয়া হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা জাগাত তারে বাইরে করছে টাইম না হেসরাইয়া কিছুক্ষণের মধ্যে লোকটা মারা গেছে আমি একটা জিনিস খেয়াল করছি অনেকক্ষণ তাকাইয়া আমার সাথে ড্রাইভাররে আমি বললাম কি স্বার্থ করে এই দুনিয়া একটা গাড়ি কেউ তার জন্য থামলো না কারো হাতে সময় নাই সবাই হরন দিয়া সাইড করে সব চলে গায় কোনো ড্রাইভারও থামে না বন্ধু যে একটা লোক তো মরে গেছে আরে মরে গেছে তুই মরে গেছ আমার হাতে সময় নেই এই জন্য এই দুনিয়া বড় স্বার্থপর হয় কারোর জন্য থামে না কারো কথা অপেক্ষা করে না এ চলতে তোমার কথা কেউ মনে রাখবে না তুমি যদি নষ্ট হয়ে যাও তুমি যদি কবরে আজাব হয় তোমার যদি জাহান্নমের আগুন তোমারে কুরতে হয় আল্লাহর পশন বন্ধু তোমার পতন তুমি করে দিলা নিজের নষ্ট তুমি করে দিলা শেষ পর্যন্ত দেখবা কেউ তোমার কথা মনে রাখবে না এই পৃথিবী চলো আল্লাহর দিকে ফিরে আসি ইল্লা মান ওয়া আমানা ধোকা জন্য আমিলা আল্লাহ বলে যে গুনা ছেড়ে দিয়ে তওবা বা করলো আমি আল্লাহকে বিশ্বাস করলো এবং পুনরায় আবার নেকামল শুরু করে দিলো فَسَوْفَ وَأُولَئِكَ يَدْخُلُونَ الْجَنَّةَ أَمَّا আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি আল্লাহ তাদেরকে জান্নাতেই ঢুকায় দেব বলা সেই শাইআ কোনো জুলুম করা হবে না এক বিন্দু অর্থাৎ পেছনের গুনার জন্য আমি লজ্জা দেব না বরং তওবা করার কারণে ফিরে আসার কারণে নতুন করে আবার নামাজ সিজদা বندگی পাক পবিত্র জীবন চলার কারণে এখন থেকে নিয়ে বাকি जिंदगीর আমলের বরকতে জান্নাত দিয়ে দেব জন্য প্রিয় সন্তান প্রিয় কিশোর नौजवान যুবক চলো इंशाल्लाह বদলাইবার সিদ্ধান্ত নেই সবাই এই পরিমাণ সাহওয়াত এই পরিমাণ অবৈধ কামনা বাসনা নারী ছবি অস্থিরতা মহায় আপনাকে মাতাল হয়ে গেছে বন্ধু চারিদিকে সমাজের চারিদিকে এ হজ্জের সফরে ছিলাম যে কয়দিন দাইফুজ কবর নিছি দেশে খবর একটাই হত্যা খুন ধর্ষণ নারী নির্যাতন আর সবচেয়ে আশ্চর্যের কথা হলো আমি মনে আমার এই ছোট্ট হায়াতে গত তিরিশ বৎসরে আমি যে কথাটা এতবার শুনি নাই গত দুই মাসে বারবারই শুনি চারিদিকে পরকিয়া এটা এই পরিমাণ সমাজে বেড়ে গেছে অসভ্যতা যে স্বামী থাকতো নারী অন্য পুরুষের প্রতি আসক্ত স্ত্রী থাকতো ওই জানোয়ার অন্য নারীতে আসক্ত এটা খুব বেশি পরিমাণ বেড়ে যাচ্ছে যার কারণে হত্যা করতে পর্যন্ত লজ্জিত হচ্ছে না বড় আশ্চর্য আশ্চর্য বাংলাদেশে এক চাইতে বড় এক চাইতে দুর্দর্শ হত্যার ঘটনাও দুই দিনে কি হয়ে যায় খবর বুঝা যায় এখানে কেন বোঝা যাচ্ছে না বুঝা যাচ্ছে এটা স্পষ্ট এটা ধামাচাপা দেওয়ার জন্য সব রকমের প্রসেসিং করা হচ্ছে অসহায় বেস্রুতি কেউ করতে পারে নাই কোন আলমে দিন ইনশাল্লাহ বেস্রুতি হবেও না ইনশাল মনে রেখে মনে রেখে গতকালকে রাত্রেও আমাদের কুমিল্লায় গত তিন মাস আগে একজন একজন প্রিন্সিপাল করছিল অপমান করে অজুহাতে মসজিদ থেকে বিদায় করে দিছিল ওই কলেজের ছেলেরা গতকালকে রাত্রে ওই মসজিদের ভিতরে ঢুকাইয়া নয় ঘন্টা আটকাইয়া তারে তার হাতে ছাত্রদের উপস্থিতিতে তারে পদত্যাগপত্র দিয়া ঘাত ধরা কলেজ থেকে বের করে দিছে আল্লাহ তারা বেজি করে দেখায় দিছে ছাত্ররা বলছে স্যার সই দেন টাকা দিব মানে পঞ্চাশ টাকা একশো টাকার পারেন নাই নেন এই জন্য দোস্ত নারীর আসক্তি জিনা বেবিচার কর কি অসভ্যতা যুবক ভাই তোমরা বাঁচতে হবে নজওয়ান আল্লাহ যদি হায়াত দেয় করে আগামী সময়টা তোমরা তো পৃথিবীতে থাকতে হবে এই সমাজ এই দেশ তো আলাদা করতে পারত না তুমি তো এই জমিন ছেড়ে দিতে পারত না বন্ধু সম্পদ যদি হয় তোমরা সব ছেলে তো একসাথে চাঁদের দেশে যাইতে পারত না আরেকখানে যাইতে পারত না এই সমাজ নিয়ে বাঁচতে হবে এই দেশ এই মাটি এই এলাকা নিয়ে তো তোমাদেরকে বাঁচতে হবে ভাইয়া তাহলে এই সমাজ যদি তোমরা এভাবে নষ্ট করে দাও তোমরা যদি সবাই বেনামাজি হয়ে যাও নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্য ছাড়া যদি তোমাদের রাত না কাটে দিন না কাটে আগামী বিশ বছর তোমরা সমাজ তোমার অঞ্চল তোমার ঘর পরিবার নিরাপদ থাকবে কেমনে বাঁচবা কেমনে চলবা কেমনে চলবা কেমন বলো ভাইয়া নয় বছরের বাচ্চা মেয়ে যদি নিরাপত্তা না পায় আমার সমাজ কি পরিমাণ অশান্ত হয়ে গেছে হ্যাঁ কেমনে বাস বাবাই তোমার তো বোন আছে তোমার তো ছোট্ট বোন আছে তোমার তো ছোট বোন আছে তোমার বোনেরও তো নিরাপত্তা দরকার তুমি তো এই সমাজ থেকেই এই পৃথিবী থেকেই কোনো না কোনো নারীকে বিয়ে করবা তারও তো চরিত্রের পবিত্রতা দরকার দরকার না তো কেমনে মিলবে ভাইয়া কেমনে মিলবে সবাই যদি এমন চরিত্রহীন হয়ে যাও নারী ছাড়া ছবি ছাড়া মোবাইল ছাড়া উলঙ্গ আগামী পৃথিবীতে তোমরা বাঁচবা ভাইয়া বলো তোমাদের অনেক ছেলের চেহারা দেখলে তো বোঝা যায় কতদিন হয় পড়ো কতদিন হয় মালিক একটা সেজদা দেয় চুল নিয়ে এত ব্যস্ত হয়ে গেল চুলের ফ্যাশনের উপরে এত অস্থির হইলা কেন কে দেখে তোমার চুল দেখে কারে দেখাবো চুল মানুষের আর কাজ নাই তোমার চুল মানসি মানুষ তুমি যে সারা দিন চুল নিয়ে ব্যস্ত শরীর পূজা দেহের পূজা এভাবে করছো কেন সারাক্ষণ বুঝি এই শরীর এই দেহ এটা নিয়েই ব্যস্ত হয়ে গেল সারাত কোন একটা নারী বুঝি একটা নারী একটা ছবি একটা বেডি একটা উলঙ্গ দৃশ্য এর জন্যই পৃথিবীতে আসা এ রাত দিন বুঝি মোবাইলে দেখবা ছবি দেখবা নারী দেখবা সারা দিন বুঝি নারীর জন্যই পৃথিবীতে আসা তোমার আর কাম নাই আর কোন উদ্দেশ্য নাই দোস্ত আমার ঠিক হলো না ঠিক করলাম ভাইয়া ভালো করলাম অর্থাৎ যারা নামাজ পড়ে না আল্লা নামাজ যারা ছেড়ে দিছে তারা প্রজন্মের অত্যন্ত না নিকৃষ্ট না তারা কোনো জেনারেশনে না তারা কোনো মানুষে না তারা কোনো কিচ্ছু না এর কোনো গণাতে ধরে প্রথমেই ওয় প্রথমে বার গণাত নিকৃষ্ট হিসেবে বলতে চাইছে আল্লাহ এখানে যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় তফসিরের মধ্যে লিখছে নামাজ নষ্ট করে দেয় মানে কি এক যে ব্যক্তি নামাজকে যথা সময়ে আদায় করে না ইউ আখিরুন ইউরুন তা নামাজ সবসময় দেরিতে পড়ে নামাজ সবসময় কখন পড়ে দেরিতে পড়ে আল্লাহ তালা বলছেন ওরা ওই সমাজের নিকৃষ্ট ফবাইনুল্লিল বুসাল্লীন আল্লাদী নাহুম আন সালা তিহিম সাহুন আল্লাহ তালা বলেন ওই নামাজীদের জন্য জাহান্নাম ওয়াইল জাহান্নামের একটি গুহা জাহান্নামের একটা অংশ জাহান্নামের ভীষণ আজাব আল্লাহ তালা বলছেন তারা আল্লাদী নাহুম আন সালা তিহিম সাহুন যারা তাদের নামাজের মধ্যে সাহুন অলস নামাজকে সব সময় দেরি করে নামাজকে সব সময় দেরি করে জোহরের আজান হইছে একটা বাজে এবারটা জোহরের নামাজ পড়তে গেছে সুবাস একটা বাজে নামাজ পড়ছে লুঙ্গি ডারে বইটা গামছা একটা কান্দে দিয়া রুকু তিন চারটা মেরে দিল একটা এটা নামাজ পড়লেন কিছু হয়তো হুজুর সময় কুলাইতারি কিরসেন আপনি ঘাস কাটছেন এতক্ষণ গরু গোসল করাইছে গরু গোসল করাইছে গরু গোসল করানোটা খুব দামি দরকারি বিষয় নামাজ বিলম্ব করে আল্লাহ তালার কোরআনের ভাষায় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট মানুষ আদাউসালার অন্তর্ভুক্ত আদাউসালার অন্তর্ভুক্ত নামাজকে বিলম্ব আচ্ছা হাদিসের মধ্যে আছে কোরআনেও আছে যে ব্যক্তি নামাজে অবহেলা করে আল্লাহ কসম আল্লাহ বলছে নবীজিও বলছে সে মুনাফিকরান শরীফে আল্লাহ মুনাফিকের এক নম্বর পরিচয় বলছে মুনাফিক সে যে নামাজ পড়ে অলস বন নামাজ পড়ে কিভাবে তাহলে নামাজ যে পড়ে না তার ব্যাপারে বলেন কথা বলেন না কেন তারে মুনাফিকও বলে নাই তুই কোনো মানুষ এ না বেটা তুই কোনো কাতারে নাই তোর কোনো আলোচনাই নাই আলোচনা ওই ব্যক্তিরে যে নামাজ পড়ে অলস করে খামখেয়ালি করে দাঁড়াইবার কথা দুই পায়ে দাঁড়াইছে এক পায়ে বুঝেন অলস নামাজের রসুল্লা সাল্লা সাল্লাম সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ আসরের নামাজ না পড়ে যে অপেক্ষা করতেছে অন্য কাজে ব্যস্তছে এরই মধ্যে সূর্য ডুবে যাচ্ছে সূর্য ডুবার কাছাকাছি হাত্তা কানা কার সূর্য ডুবার সময়ে শয়তান তার দুই সিং সূর্যের পাশে বাড়াইয়া দেয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কামা ফানাক্কারা আরবাআন সিজদা ডুবে যায় যায় এই সময় হয় আসরের নামাজের জন্য দাঁড়ায়া চার রাকাতে যেন চারটা ঠুকর মারছে লা ইয়াযকুরুল্লাহ ইল্লা কালীলা ঠিক মতো তসবিগুলো নামাজের আদায় করে নাই রাসূল বলছে তিনবার ওইটা মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ তোর নিকৃষ্ট নির্লজ্জ বেহায়া আল্লাহর জমিনে তো কোনো কুত্তাও হয় না কোনো কুত্তাও তো এরকম হইতে পারে না কুত্তায়ও যদি আল্লাহ তালা সেজদার হুকুম দিত তো সে দিত তাকে তো আল্লাহ সেজদার হুকুম দেয় নাই এই সে সেজদা দেয় না তুমি নাফর তো আল্লাহ সেজদার হুকুম দিছিল দিলে না কেন তোমার তুলনা তো জানোয়ারের সাথেও হয় না এই জন্য তো আল্লাহ বলছে বালহুম আদাল জানুয়ারের চাইতে নিকৃষ্ট আর উদাহরণ নাই আর তুলনা কুকুরের সাথেও না আর তুলনা শুকুরের সাথে আল্লাহর কোন সৃষ্টির অন্তর্ভুক্ত না বলো মিয়া এত কেমনে হইল আফা হাসিবতুম আননা মা খালাকনাকুম আবাসান কি ভেবেছ বান্দা আমি তোমাকে অনর্থক বানিয়েছি তোমাকে আমি এক দিন আমি আল্লাহ এক সেকেন্ডে চাইলে পারি কোন ফেয়া কোন আমি হও বললেই হয়ে যায় সেই আমি নয় মাস কেন লাগাইলাম নয় মাস লাগাইলাম আরে বলো কি ভাঙ্গা নিজ হাতে খালাক্ত হুবিয়া দিগা আল্লাহ বলেন আমি আমার নিজ কুদরতি হাতে আমার বান্দাকে আমি বানাস আমি বানাস বড় যত্ন করে এক ফুটা না পাক পানির মধ্যে এত চমৎকার ডিজাইন পৃথিবীর কেউ কল্পনা করতে পারে ইন্না খালাকনাল ইনসান মিন নুতফাতিন আমশাজ বীর্যের এক ফুটা থেকে আমি আল্লাহ তাআলা মানুষ কী এত সুন্দর চমৎকার না টান ডিজাইন কোন পানির এক ছোটার উপরে এক ছোটা পানির মধ্যে কেউ কোনো ডিজাইন করুক কি দিয়ে করবে পানির উপরে ডিজাইন করে কেমনি আবার ভুলা আলা বিরবয়সী পানির নাপাক ফোঁটা আমি তার মধ্যে এমন সুন্দর একটা ডিজাইন করেছি কেমনে ভুলে গেলাম মা গাররা আমার মতো মেহেরবান দয়ালু মাওলা চব্বিশ ঘন্টা যে তোমাকে অজস্র অগণিত নিয়ামত দিচ্ছি এই আসমান জমির এই চাঁদ শুরু জালু বাতাস এক সেকেন্ড বান্দা এই বাতাস বন্ধ করে দিলে তুমি নিশ্চিন্ন হয়ে যাবে তুমি এই পৃথিবীতে নিঃশ্বাস ত্যাগ করে মৃত্যুবরণ করবা একটা নিঃশ্বাসের জন্য তুমি এতটা মুখাপেক্ষী আমি আল্লাহর কাছে সেই আমাকে একটা দিবা না সেই আমাকে একবারও না